হাই বন্ধুরা, আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমি আগের ভিডিওতে আপনাদের কাছে দেখিয়েছিলাম জয়রামবাটি কামারপুকুর কিভাবে যেতে হবে, আর এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদের জয়রামবাটি কামারপুকুর থেকে বিষ্ণুপুর কিভাবে যাবেন। আমরা জয়রামবাটি থেকে আমরা অটো ঠিক করে নিলাম যে বিষ্ণুপুর যাব বলে। আর আজকে সকালবেলা জয়রামবাটি কামারপুকুরে খুব সুন্দর সকালটা কাটলো। এরপর বিষ্ণুপুরে আমাদের জন্যে কি অপেক্ষা করছে সেইটা তুলে ধরার চেষ্টা করব। আর বিষ্ণুপুর যেতে গিয়ে বাঁকুড়া জয়পুর ফরেস্ট পড়বে। আর আমাদের আজকের খুব ইচ্ছা আছে জয়পুর ফরেস্ট বনলতায় থাকবো, তাই আমরা জয়পুর ফরেস্ট নেমে পড়লাম।
এখন বাঁকুড়াতে জয়পুর ফরেস্টে এসেছি বনলতায়। এই যে বিষ্ণুপুরে মাটি, বিভিন্ন রকমের টেরাকোটা কাজ, হাতের কাজ, মাটির কাজ, এই যে কত কিছু কাজ।
ওই যে আমার ওই বাউল পুতুল দুটো দারুণ লাগে, কিন্তু বিশাল বড়, অত বড় নিয়ে কি করব?
ওই হুম এই বিষ্ণুপুরে মাটি টেরাকোটা কাজ, এই জলের বোতল পাওয়া যায়, এটা পাওয়া যায়, কাপ। আমাদের কলকাতা শহরেও কাপ টাপ পাওয়া যায়, তার সত্ত্বেও এখানে কাপ, মাটি, মেয়েদের মহিলাদের গয়না, মাটির সব মাটির জিনিসপত্র, আসবাবপত্র সব পাওয়া যায়, টেরাকোটা কাজ।
দেখুন বন্ধুরা, মাটি কি সুন্দর হরিণ।
ঠাকুরের মূর্তি আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। বিষ্ণুপুরের মাটির টেরাকোটা কাজ, মানে নিখুঁত যে কাজ, পোড়া মাটির কাজ, যেটা হলো পোড়া মাটির কাজ, এটাকে সেই দেখাচ্ছি আপনাদের। দেখুন রাধা গোবিন্দর কি সুন্দর, রাধা কৃষ্ণের কি সুন্দর মূর্তি। আরেকটা দোকানে আরেকটা দোকানে বা মেলায় নিয়ে এসেছি বিষ্ণুপুরের মাটি টেরাকোটা কাজ, ছোট ছোট সব পোড়া মাটির কাজ, পেঁচা, মাটির কাজ নয়, এছাড়াও আছে হরিণ। এইগুলো হচ্ছে কাঠের তৈরি, যে বিষ্ণুপুরের পোড়া মাটির বা হাতের নিখুঁত কাজ, সেই কাজ দেখুন শুধু আপনারা। বিষ্ণুপুরের মাটির পোড়া মাটির কাজ এবং কাপ, সেখানে কাপও পাওয়া যায়। দেখুন একটা কাপ কুড়ি টাকা করে বলছে, দাম দর করলে সেগুলো দাম কম টম করা যাবে। কুড়ি টাকা পিস বলছে, হুম, দেড়শো টাকা, দুশো টাকা। এই যে আমরা আইসক্রিম খাওয়ার ইয়ে দেখাচ্ছি হ্যারিকেন। আর সবথেকে বড় কথা যে গরমকালে যে জল পিপাসা পায় বা জল খেতে লাগে, জল ঠান্ডা জল লাগে গরমে, সে মাটির কলসি আমরা ব্যবহার করি। সেই মাটির কলসি তো এখন তো যায় না, সেই জায়গায় এখন ওনারা মাটির বোতল তৈরি করেছে। দেখুন মাটির বোতল, এগুলোর দাম কেমন মাটির?
একশো কুড়ি, একশো চল্লিশ।
একশো কুড়ি, একশো চল্লিশ।
কোনটা একশো কুড়ি ম্যাডাম?
কোনটা একশো কুড়ি বলো?
এই যে কালারটা বিহীনটা, কালার বিহীনটা একশো কুড়ি, আর কালারেরটা একশো চল্লিশ।
ও একশো চল্লিশ, একশো কুড়ি,
এই দুটো দেখবো।
ঠিক আছে। এখন আরেকটা দোকানে চলে এসেছি বন্ধুরা, যে কৃষ্ণের, রাধা কৃষ্ণের মূর্তি, হুম, পোড়ামাটি, হ্যাঁ, হ্যাঁ, রাধা কৃষ্ণের মূর্তি আছে, হনুমানজির মূর্তি, প্রত্যেকটা ঈশ্বরের হনুমানজি আছে, আছে, টেরাকোটা কাজ, বৌদ্ধ মূর্তি আছে, হ্যাঁ, হ্যাঁ, সব টেরাকোটা কাজ এরকম করে বসেছে রাস্তায়। মাটির যেরকম গলার এগুলো হার নিখুঁতভাবে তৈরি করেছে। এই মায়ের পছন্দ, তাই এই মাটির বোতল কেনা হলো।
একটু ভালো করে ধর, এটা ধর, এদিক দিয়ে ভালো করে ধর।
আর
এটা সরু, দেখতে ভালো।
আমার মাসি হেল্প করছে, হ্যাঁ। আর এই দুটো বোতল মায়ের পছন্দ, একশো পঁচিশ টাকা করে নিল এক একটা, দুটো দু আড়াইশো টাকা। মায়ের বিষ্ণুপুরের মাটির টেরাকোটা কাজে পোড়ামাটি ঠাকুর নেওয়ার খুব ইচ্ছা, আমারও ইচ্ছা ছিল খুব, তাই দুখানা ঠাকুর নিলাম। একটা হলো রাধেশ্যাম মানে রাধাকৃষ্ণ, আর আর একটা হলো গণেশ। ওরা প্যাক করছে, মোটামুটি দুটো মিলিয়ে আশি টাকা নিল। আর জলের বোতল বাদ বাকি তো নিলাম, সব শুদ্ধ মিলিয়ে একটা অ্যাভারেজ করে নিয়েছি, তিনশো তিরিশ টাকার মধ্যে হয়ে গেছে। দশটা বাজে, আমরা ডিনার করতে এসেছি হোটেলে। আমরা রাতে ডিনার করছি, খেতে বসে গেছি এই হোটেলে। আমরা আমরা এই আজকে রাত্রে ডিনার করছি বিরিয়ানি, ফ্রায়েড রাইস, তন্দুরি আর ডিম কষা। আজকে রাত্রে এখন বাজে রাত সাড়ে এগারোটা। এরপর আমরা কটেজে ফিরছি। আর বনলতা আগামীকাল সকালবেলা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব।